আসসালামু আলাইকুম। বড় শব্দের ইংরেজি রিডিং শেখার ধারাবাহিক ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, বড় শব্দের ইংরেজি রিডিং এটা এমন একটা সিরিজ যেই সিরিজে ইংরেজির বড় বড় শব্দের উচ্চারণ একেবারে ভেঙে ভেঙে ব্যাখ্যা করা হবে। আপনি যদি এই সিরিজের ভিডিওগুলো দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে একটা বড় শব্দ কিভাবে ভাঙতে হয়, কিভাবে জোড়া লাগিয়ে শব্দটাকে উচ্চারণ করতে হয়। খুবই চমৎকার একটা সিরিজ চলছে আমাদের। তো বড় শব্দের ইংরেজি রিডিং এই সিরিজ ভিডিওতে মোট 100টি ভিডিও আপলোড করা হবে। আজকের এই ভিডিওটি হচ্ছে এই সিরিজের 4 নাম্বার ভিডিও, অর্থাৎ চতুর্থ ভিডিও। আজকের এই ক্লাসে অর্থাৎ ভিডিওতে আমরা স্ক্রিনে দেখানো এই শব্দটির উচ্চারণ ভাঙবো এবং জোড়া লাগিয়ে আমরা উচ্চারণ করব। তো চলুন তাহলে শুরু করি। বন্ধুরা, স্ক্রিনের উপর দিকে যে ইংরেজি ওয়ার্ড লেখা আছে এই ওয়ার্ডের উচ্চারণ হচ্ছে Communication. এটা আমরা অনেকে জানি। তো আজকের ক্লাসে আমরা মূলত বোঝার চেষ্টা করব এই যে উচ্চারণ Communication এটা কিভাবে হলো। সাধারণত আমরা যেটা করি যে ইংরেজি শব্দগুলোর উচ্চারণ মুখস্থ করি, হ্যাঁ, BOOK book, BAT bat, হ্যাঁ, এরকম ছোট বড় শব্দের উচ্চারণগুলো আমরা মুখস্থ করি, বুঝে বুঝে পড়ি না। এই বড় শব্দের ইংরেজি রিডিং এই সিরিজে আমরা এই বড় বড় শব্দগুলোকে আমরা ব্যাখ্যা করব। অর্থাৎ আজকের ক্লাসে এই যে শব্দটা Communication এটা কিভাবে উচ্চারণ হলো এটা আমরা ব্যাখ্যা করব। তো চলুন আমরা শুরু করি। বন্ধুরা, স্ক্রিনে আমরা একটা শব্দ দেখতে পাচ্ছি। যে কোনো বড় শব্দ দেখলে প্রথম যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে ভয় পাওয়া যাবে না। আমরা বড় শব্দ দেখলে ভয় পেয়ে যাই, ভয় পাওয়া যাবে না, এটা হচ্ছে প্রথম পরামর্শ। তারপর যে কাজটা করতে হবে, আপনাকে একটু চেক করে দেখতে হবে যে এই শব্দের মধ্যে প্রিফিক্স সাফিক্স আছে কিনা। হ্যাঁ, আরেকটা কাজ করা যায় শুরুর দিকে, সেটা হচ্ছে কম্পাউন্ড ওয়ার্ড আছে কিনা সেটাও চেক করা যায়। তবে আমরা প্রিফিক্স সাফিক্স দিয়ে শুরু করতে পারি। তো আমাকে চেক করতে হবে যে প্রিফিক্স আছে কিনা। তো এখন অনেকে বলতে পারেন যে ভাই প্রিফিক্স কাকে বলে? তো এই সিরিজে প্রিফিক্স কাকে বলে, সাফিক্স কাকে বলে এগুলো আসলে বোঝানোর মানে কথা না, কারণ ওগুলা একদম জিরো থেকে শেখার বিষয়। তো যাই হোক, যারা এই টার্মগুলো বুঝেন তাদের জন্য এই ধরনের শব্দগুলো ধরতে পড়তে সুবিধা হবে। আর যারা এই ধরনের মানে কথাগুলো না বুঝেন যে প্রিফিক্স কাকে বলে, সাফিক্স কাকে বলে, ভাওয়ালের শর্ট সাউন্ড কি, লং সাউন্ড কি, তাদেরকে অবশ্যই একদম জিরো থেকে শিখে আসতে হবে। আচ্ছা, খেয়াল করেন, তো প্রথমে আমরা চেক দিচ্ছি যে এই শব্দের শুরুতে কোনো প্রিফিক্স নাই। প্রিফিক্স সবসময় শুরুতে বসে, এখানে কোনো প্রিফিক্স নাই। তারপর আমরা চেক দিব শেষের দিকে যে সাফিক্স আছে কিনা। জি, আমরা দেখতে পাচ্ছি এখানে TION আছে। তো TION শান, এটা হচ্ছে একটা সাফিক্স। তো আমাকে যেটা করতে হবে, এটা আমাকে এই বরাবর কাটতে হবে। শুনেন, বড় শব্দ পড়ার নিয়ম হচ্ছে আপনাকে বড় শব্দটাকে আগে কেটে কেটে আলাদা করতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ। আপনি যদি না কাটেন নয়তো উচ্চারণ মিলাইতে পারবেন না। হ্যাঁ, আগে কাটতে হবে। তো আমরা সাফিক্সটাকে আলাদা করলাম। এই যে সাফিক্সটা আলাদা করলাম, এই সাফিক্সের উচ্চারণ হচ্ছে শান, শান মানে অরিজিনালি শান এরকম। তো এতটা শুদ্ধ না হলেও চলবে, আমরা সাধারণভাবে এটাকে আমরা শন বলতে পারি, শন। এই ভিডিওগুলো আসলে মানে ইংলিশের উচ্চারণ একদম বিশুদ্ধ হইতে হবে, একদম অ্যাকুরেট হইতে হবে, ওই উদ্দেশ্যে বানানো না। এই সিরিজের উদ্দেশ্য হচ্ছে যে আমরা বড় শব্দ ভেঙে ভেঙে পড়বো, বেসিক জিনিসটাকে আমরা ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। খেয়াল করেন, তো TION এর উচ্চারণ হচ্ছে শান। তাহলে আমরা এতটুকু উচ্চারণ পেয়ে গেলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক বড় একটা অংশ, তো এখানেও আমাদেরকে কাটতে হবে, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে কাটতে হবে, কারণ আপনি একটা এটা উচ্চারণ করতে পারবেন না, আপনাকে কেটে কেটেই থেমে থেমে উচ্চারণটা কমপ্লিট করতে হবে। তো বড় শব্দ কাটার অনেক বড় একটা নিয়ম আছে, সেটা হচ্ছে সিলেবল ডিভিশন প্যাটার্ন। এই কথাটা আমি আগের ভিডিওতে বলেছি। সিলেবল ডিভিশন প্যাটার্ন, এই অংশটা যে আমি কাটবো, আমাকে সিলেবল ডিভিশন প্যাটার্ন প্রয়োগ করে আমাকে কাটতে হবে। তো সিলেবল ডিভিশন প্যাটার্ন কিভাবে কাজ করে একটু খেয়াল করেন। আমাকে একটা ভাওয়াল থেকে, এটা একটা ভাওয়াল, একটা ভাওয়াল থেকে আরেকটা ভাওয়াল পর্যন্ত আমাকে গুনতে হবে মাঝখানে কয়টা কনসোনেন্ট আছে। চলেন তাহলে আমরা একটু গুনি। যেমন এটা একটা ভাওয়াল, মানে আমরা ভি দিয়ে ভাওয়ালকে বোঝাচ্ছি, এম একটা কনসোনেন্ট, সি দিয়ে কনসোনেন্টকে বোঝাচ্ছি, এম আরেকটা কনসোনেন্ট, আর এখানে ই হচ্ছে আরেকটা ভাওয়াল। তাহলে যেটা বোঝা গেল যে দুইটা ভাওয়ালের মাঝখানে দুইটা কনসোনেন্ট আছে, এই দুইটা ভাওয়াল এর মাঝখানে আবার দুইটা কনসোনেন্ট আছে। শুনেন, একটা প্যাটার্ন বলে দিই, সিলেবল ডিভিশন প্যাটার্নের একটা রুল বলে দিই। যদি দুইটা ভাওয়ালের মাঝখানে দুইটা কনসোনেন্ট থাকে, তাহলে দুই কনসোনেন্টের মাঝ বরাবর কেটে দিতে হয়। এটা হচ্ছে সিলেবল ডিভিশন প্যাটার্নের একটা নিয়ম। তাহলে আমরা এখানে কেটে দিলাম। এটা ভাই খুবই কমন একটা মানে প্যাটার্ন আর কি, যে দুইটা ভাওয়ালের মাঝখানে যদি দুইটা কনসোনেন্ট থাকে তাহলে দুই কনসোনেন্টের মাঝ বরাবর কেটে দিতে হয়। তাহলে আমরা এখানে কাটলাম। তো কাটার পরে প্রথম যে অংশ, এই অংশের উচ্চারণটা হবে অরিজিনালি হবে খাম এরকম। তো অরিজিনালটা আমাদের দরকার নাই, যেটা বললাম যে একদম বিশুদ্ধ করার দরকার নাই। তো এটাকে আমরা স্বাভাবিকভাবে উচ্চারণ করতে পারি কম। কিভাবে? আমরা এইভাবেও চিন্তা করতে পারি যে ও এর পরে কনসোনেন্ট থাকলে ও এর সাউন্ড হবে অ। একটা ও এর শর্ট সাউন্ডের নিয়ম হচ্ছে যে ও এর পরে যদি কনসোনেন্ট থাকে, ও একটা ভাওয়াল, এই ও ভাওয়ালের পরে যদি কনসোনেন্ট থাকে, এম একটা কনসোনেন্ট, তাহলে ও এর সাউন্ড হবে অ, এবং এই সাউন্ডটাকে এই সি এর সাউন্ডের সাথে মিলায় পড়তে হবে। আরেকটা কথা বলি যে সি এর পরে যদি ও থাকে তাহলে সি এর উচ্চারণ ক এর মতো হয়, এটা মনে রাখেন।
দেখেন, এই সিরিজ ভিডিও 100টা ভিডিও আপলোড করার পরিকল্পনা আছে। আপনি যদি 100টা ভিডিও এরকম বুঝে বুঝে শিখেন তাহলে দেখবেন যে আপনার অনেক অংশে ঝরঝরা হয়ে গেছে। খেয়াল করেন, তাহলে আমরা কি কি পেলাম, যে সি এর পরে ও থাকলে সি এর উচ্চারণ কয়ের মতো হবে, আর ও এর পরে থাকলে ও এর উচ্চারণ হবে অ। তাহলে এই সম্পূর্ণ অংশের উচ্চারণ হবে কম। অরিজিনালি কিন্তু খাম এরকম, বাট অরিজিনালটাকে আমরা ধরছি না, আমরা একদম বেসিকটাকে ঠিক রাখার চেষ্টা করছি। খেয়াল করেন, তাহলে এই অংশের উচ্চারণ হচ্ছে কম, কম, বা আপনি মুখস্থ করতে পারেন COM কম। এটা অনেক শব্দের মধ্যে কাজে দিবে এই COM যে কম, এই উচ্চারণটা। আচ্ছা, তো এখানেও একটা অংশ আছে, অনেক বড় অংশ, তো এটাকেও আমাদেরকে কাটতে হবে। হ্যাঁ, কখন কাটতে হবে আমি একটু বলি কখন কাটতে হয়। যখন দেখবেন যে ভাওয়ালগুলো একটু ছড়ায় ছিটায় আছে, খেয়াল করে দেখেন ইউ একটা ভাওয়াল, তারপরে এন একটা কনসোনেন্ট, পরে আই একটা ভাওয়াল, মানে ভাওয়াল কিন্তু ছড়ায় আছে। যখনই দেখবেন যে কোনো একটা অংশের মধ্যে ভাওয়ালগুলো একসাথে নাই, ছড়ায় আছে, তার মানেই বুঝতে হবে যে এখানে আমাকে কাটতে হবে, তার মানে ওইখানে একাধিক সিলেবল আছে। তো এখন প্রশ্ন আসবে যে ভাই সিলেবল কাকে বলে? সিলেবল উপরেও চাইলে আলাদা একটা ক্লাস ডিজাইন করা যায়, তবে এখন এতটুকু বলি, সিলেবল হচ্ছে একটা শব্দের মধ্যে যতটুকু অংশ আপনি একবারে পড়তে পারবেন, এক ধাক্কায় পড়তে পারবেন, এক প্রয়াসে পড়তে পারবেন, ততটুকু অংশকে একটা সিলেবল বলে। মানে একটা শব্দের মধ্যে যতটুকু অংশ একবারে পড়া যায় ততটুকু অংশ কি, ওই অংশটাকে একটা সিলেবল বলবে। তাহলে আমাকে এখানে কাটতে হবে, আর কাটার জন্য আমাকে কি করতে হবে, সিলেবল ডিভিশন প্যাটার্ন অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? আর সিলেবল ডিভিশন প্যাটার্ন অ্যাপ্লাই করতে হলে আমাকে ভাওয়াল থেকে ভাওয়াল গুনতে হবে। শুনেন, অনেকে মনে মনে ভাবতেছে যে একটা শব্দ পড়তে গেলে যদি আমার এত কিছু জানা লাগে তাহলে ইংরেজি রিডিং মানে কয় বছরে পড়বো। দেখেন, নিয়ম খুব বেশি না, ধরেন 100-150 নিয়ম আছে, ওই 100-150 নিয়ম যদি আপনি আয়ত্ত করতে পারেন তাহলে আপনি এগুলো নিজে নিজে থেকে বুঝতে পারবেন, এত কঠিন কিছু না। মানে একসাথে শুনতেছেন তো এজন্য মনে হচ্ছে যে অনেক কিছু না, এত কিছু না। খেয়াল করেন আমরা কাটি, তো এখানে ইউ হচ্ছে ভাওয়াল, এন হচ্ছে কনসোনেন্ট, এখানে আই হচ্ছে ভাওয়াল। তাহলে আমরা এখানে কি পেলাম, আমরা পেলাম যে দুটা ভাওয়ালের মাঝখানে একটা কনসোনেন্ট। যদি দুইটা ভাওয়ালের মাঝখানে দুইটা কনসোনেন্ট থাকে তাহলে সোজা, দুই কনসোনেন্টের মাঝে কেটে দিতে হয়। কিন্তু এখানে সমস্যা হচ্ছে এখানে কনসোনেন্ট একটা, তাহলে কি করতে হবে শুনেন, অরিজিনালি সূত্র বলা আছে যে আগের ভাওয়াল যদি লং সাউন্ড দেয় তাহলে মানে কনসোনেন্ট আগে কাটতে হয়, এটা হচ্ছে অরিজিনাল নিয়ম বলা আছে। তো অরিজিনাল নিয়মটা একটু সাইডে রাখেন, আমি একটা টেকনিক শিখাই দিই। টেকনিকটা হচ্ছে বড় শব্দের মধ্যে যদি কখনো দেখেন যে দুইটা ভাওয়ালের মাঝখানে একটা কনসোনেন্ট আছে, তাহলে বেশিরভাগ ক্ষেত্রে মানে ভাওয়ালের পর পরই কেটে দিতে হবে, মানে কনসোনেন্টের আগে কাটতে হবে। আবারও বলি, এটা একটা টেকনিক। টেকনিকটা কি, যদি দেখেন যে কোনো বড় শব্দের মধ্যে যে দুটা ভাওয়ালের মাঝখানে একটা কনসোনেন্ট, তাহলে এমন ভাবে কাটবেন যেন কাটার পরে কি থাকে, কনসোনেন্ট থাকে। তাহলে আমি এই বরাবর কেটে দিচ্ছি।
হ্যাঁ, কিন্তু অরিজিনালি এটা নিয়ম না, মানে নিয়মে বলা আছে যে আগের ভাওয়ালটা লং সাউন্ড দিলে ওটা একটু কঠিন হয়ে যায়। এই কারণে আমি মুখস্থ একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি যে যদি দুইটা ভাওয়ালের মাঝখানে একটা কনসোনেন্ট থাকে তাহলে কনসোনেন্ট আগে কাটতে হবে বড় শব্দের মধ্যে। ওকে, কাটলাম। তাহলে এই অংশের উচ্চারণটা আমাকে বের করতে হবে। এখানে এম এর যে সাউন্ড, এম এর সাউন্ড হবে ম, ম এর মতো। আর এখানে ইউ আছে, ইউ এর সাউন্ড হবে ইউ, ইউ, ইউ এর সাউন্ড you হবে। কেন? কারণ একটা নিয়ম হচ্ছে এরকম যে ইউ এর পরে যদি কনসোনেন্ট না থাকে, অর্থাৎ ইউ যদি ওপেন সিলেবলে থাকে তাহলে ইউ এর সাউন্ড লং হবে, অর্থাৎ ইউ এর সাউন্ড you এরকম হবে। একটু সহজ করে বলি, মনে রাখবেন ইউ এর পরে যদি কনসোনেন্ট না থাকে তাহলে ইউ এর সাউন্ড হবে ইউ। এখানে ইউ এর পরে কোনো কনসোনেন্ট নাই, ইউ এর পরে কি নাই? কোনো কনসোনেন্ট নাই। অনেকে ভাবতে পারেন যে ভাই আপনি বললেন কনসোনেন্ট নাই, এই যে ইউ এর পরে এন কনসোনেন্ট। আরে ভাই আমরা তো কেটে আলাদা করে দিছি, এন কে বাউন্ডারির ওই পাশে পাঠিয়ে দিছি। যেহেতু আমরা কেটে এন কে বাউন্ডারির ওই পাশে পাঠিয়ে দিছি, সুতরাং এন এখানে মানে গণনায় আসবে না, এন কে ধরা হবে না। এখানে ধরা হবে ইউ এর পাশে কিছু নাই, ইউ এর ডান পাশে মানে পরে কোনো কনসোনেন্ট নাই। যেহেতু ইউ এর পাশে অর্থাৎ ইউ এর পরে কোনো কনসোনেন্ট নাই, সুতরাং ইউ এর সাউন্ড you হবে। তাহলে এম এর সাউন্ড ম, ইউ এর সাউন্ড you, এই দুটোকে মিলে উচ্চারণ হবে মিউ। কি উচ্চারণ হবে? মিউ। তাহলে এটার উচ্চারণ কম, এটার উচ্চারণ মিউ, শেষের অংশের উচ্চারণ শন। তাহলে মাঝখানেরটা কি হবে? আচ্ছা একটা প্রশ্ন করি, বলেন তো এর মাঝখানে কি কাটতে হবে কি হবে না? একটু আগে কি বলছি? একটু আগে বলছি যদি দেখেন কোনো অংশের মধ্যে ভাওয়ালগুলো ছড়ায় আছে তাহলেই কাটতে হবে। খেয়াল করে দেখেন এখানে একটা ভাওয়াল, এখানে একটা ভাওয়াল, পাশাপাশি না, ছড়ায় আছে, তার মানে এখানেও কাটতে হবে। আর কাটতে হলে আপনাকে কি করতে হবে? সিলেবল ডিভিশন প্যাটার্ন অ্যাপ্লাই করতে হবে। সিলেবল ডিভিশন প্যাটার্ন কি? সিলেবল ডিভিশন প্যাটার্ন হচ্ছে শব্দ মানে সিলেবল ভাঙ্গার প্যাটার্ন, নিয়ম। তো সিলেবল ডিভিশন প্যাটার্ন কিভাবে অ্যাপ্লাই হয়? আপনাকে একটা ভাওয়াল থেকে আরেকটা ভাওয়াল পর্যন্ত গুনতে হবে যে মাঝখানে কয়টা কনসোনেন্ট আছে। তাহলে আমি একটু গুনি, আই একটা ভাওয়াল, সি একটা কনসোনেন্ট, এ একটা ভাওয়াল। তাহলে এখানে কোন প্যাটার্ন পাওয়া গেল? যে দুইটা ভাওয়ালের মাঝখানে একটা কনসোনেন্ট। এইভাবে বলার দরকার নেই, ভি সি ভি এভাবে বলার দরকার নেই, প্লিজ আপনি ক্লিয়ার ভাবে বলেন যে দুইটা ভাওয়ালের মাঝখানে একটা কনসোনেন্ট। তো অরিজিনালি নিয়মে বলা আছে যদি কনসোনেন্টের আগের ভাওয়াল যদি লং সাউন্ড দেয় তাহলে কনসোনেন্ট আগে কাটতে হয়, আর কনসোনেন্টের আগের ভাওয়াল যদি শর্ট সাউন্ড দেয় তাহলে কনসোনেন্টের পরে কাটতে হয়। তো এইভাবে শুনলে একটু জটিল মনে হবে, তো জটিল ব্যাপারটাকে সাইডে রাখেন, আমি একটা সিম্পল টেকনিক বলে দিচ্ছি। একটু আগে যে টেকনিকটা বললাম, মনে রাখবেন যে বড় শব্দের মধ্যে দুইটা ভাওয়ালের মাঝখানে যদি একটা কনসোনেন্ট থাকে, আবারও বলি, বড় শব্দের মধ্যে যদি দুইটা ভাওয়ালের মাঝখানে একটা কনসোনেন্ট থাকে তাহলে এমন ভাবে কাটবেন যেন কাটার পরে কনসোনেন্টটা থাকে, অর্থাৎ আপনি এই বরাবর কাটবেন।
এটা টেকনিক, এটা বেশিরভাগ ক্ষেত্রে সুন্দরভাবে কাজ করে। তো আমরা এই বরাবর কাটলাম। তো কাটার পর আমাকে এই অংশের উচ্চারণটা বের করতে হবে। তো এই অংশের উচ্চারণ কি হবে খেয়াল করেন, এন এর উচ্চারণ হবে ন, দন্ত নয়ের মতো। আয়ের উচ্চারণ কি হবে শুনেন, সাধারণত আয়ের পরে যদি কনসোনেন্ট না থাকে তাহলে আয়ের উচ্চারণ হয় আই, এটা হচ্ছে সাধারণ নিয়ম। কিন্তু বড় শব্দের মধ্যে এই নিয়মটা চেঞ্জ হবে। বড় শব্দের মধ্যে আয়ের পরে যদি কনসোনেন্ট না থাকে তাহলে আয়ের সাউন্ড হবে ই। আয়ের পরে যদি কনসোনেন্ট না থাকে তাহলে আয়ের সাউন্ড কি হবে? ই। এখন এখানে অনেকে ভাবতে পারেন যে ভাই আয়ের পরে তো কনসোনেন্ট সি আছে। না, আমরা কেটে দিয়ে সি কে বাউন্ডারির ওই পাশে পাঠিয়ে দিছি, এখানে কিছু নাই, ধরতে হবে আয়ের পরে কিছু নাই। তাহলে যেহেতু বড় শব্দের মধ্যে আয়ের পরে কনসোনেন্ট না থাকলে আয়ের সাউন্ড হবে ই, তাহলে এই দুটো মিলে এলে উচ্চারণ হবে নি, নি। আর এই অংশের উচ্চারণ কি হবে? আচ্ছা দেখেন, সি এর উচ্চারণ দুই রকম হয়, একটা কয়ের মতো, একটা দন্ত শয়ের মতো। মনে রাখবেন সি এর পরে যদি এ থাকে সি এর উচ্চারণ কয়ের মতো হবে। দেখেন ভাই শব্দ একটা কিন্তু অনেকগুলো নিয়ম বলতেছেন, এগুলো মাথায় রাখতে হবে। তো এক শব্দের মধ্যে অনেকগুলো নিয়ম আসবে, এটাই স্বাভাবিক। আর মোট মিলে আপনি যদি এই রিডিং এর 100-150 নিয়ম যদি মুখস্থ করতে পারেন তাহলে এগুলো কিছুই না। মানে আমি যেভাবে কাটতেছি না, আপনি নিজে এভাবে কাটতে পারবেন। খেয়াল করেন কি বললাম, যে সি এর পরে যদি এ থাকে সি এর উচ্চারণ হবে কয়ের মতো। ওকে, তাহলে সি এর উচ্চারণ কয়ের মতো। আর এ এর উচ্চারণ কি হবে মনে রাখবেন, এর পরে যদি কনসোনেন্ট না থাকে, মানে এ যদি ওপেন সিলেবল থাকে, ওপেন সিলেবল কাকে বলে? মানে কোনো ভাওয়েলের পরে কনসোনেন্ট না থাকলেই সেটাই ওপেন সিলেবল। খেয়াল করেন, এরপরে কোনো কনসোনেন্ট না থাকলে এর উচ্চারণ হবে এই। কি উচ্চারণ হবে? এই, এরকম উচ্চারণ হবে। অনেকে ভাবতে পারেন যে ভাই পরে তো টি আছে, না ভাই টি নাই, কারণ আমরা কেটে কি করে দিছি, কনসোনেন্ট টি কে ওই পাশে পাঠিয়ে দিছি, বাউন্ডারি ওই পাশে পাঠিয়ে দিছি। আর কাটছি কোন নিয়ম অনুসারে? ওই সিলেবল ডিভিশন প্যাটার্ন অনুসারে, সাফিক্স প্রিফিক্স, সাফিক্সকে আমরা আলাদা করে দিছি, তাই না? প্রথমে কাটতে হয়, পরে মিলাইতে হয়। আচ্ছা দেখেন, তাহলে এই এর উচ্চারণ যদি এই এরকম হয় তাহলে এই অংশের উচ্চারণ হবে কেই। এই তো হয়ে গেল। তাহলে এই সম্পূর্ণ শব্দের উচ্চারণ কি হবে? Communication. চলেন আমরা আরেকটু ক্লিয়ারলি দেখি এই জিনিসটাকে। তাহলে আমরা সিলেবল ডিভিশন প্যাটার্ন অ্যাপ্লাই করে কাটলাম, আমরা সাফিক্সকে আলাদা করে দিছি, তারপর সিলেবল ডিভিশন প্যাটার্ন অ্যাপ্লাই করে কাটছি। তো কাটার পর উচ্চারণ কি হয়েছে? Communication. এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনেন। যদি কখনো দেখেন যে একই কনসোনেন্ট দুইবার আসছে, যে কোনো কনসোনেন্ট যদি লাগাতার দুইবার আসে, তাহলে ওইখানে একটা কনসোনেন্ট ধরেই উচ্চারণ করতে হবে। অর্থাৎ এখানে দুইটা এম আছে, কিন্তু উচ্চারণ যখন করবেন, আপনি যখন মিলায়া পড়বেন, তখন দুইটা এম উচ্চারণ করা যাবে না। মানে এখানে যদিও আমি বোঝানোর স্বার্থে দুইটা এম কে আলাদা, মানে ম কে আলাদা করে লিখছি, কিন্তু যখন আমি মিলায়া পড়বো আমাকে এইভাবে বলা যাবে না কম মিউ, এভাবে বলা যাবে না, দুইটা ম দিয়ে বলা যাবে না। আমাকে কিভাবে বলতে হবে? আমাকে বলতে হবে এইভাবে কমিউনিকেশন, মানে এখানে দুইটা মকে একটা ম ধরে পড়তে হবে, এটা নিয়ম। একই কনসোনেন্ট দুইবার থাকলে একটা কনসোনেন্ট ধরে পড়তে হয়। ভেঙে ভেঙে পড়লে এটার উচ্চারণ হবে কম মিউ নি কেশন, ভেঙে ভেঙে পড়লে। কিন্তু আপনি যখন মিলায় পড়বেন তখন আপনাকে উচ্চারণ করতে হবে Communication, Communication. দুঃখিত, এখানে আরো কিছু সূক্ষ্ম ব্যাপার আছে, বাট সূক্ষ্ম ব্যাপারগুলোকে আমরা সাইডে রাখি। এটাকে আমরা উচ্চারণ করতে পারি Communication. এই Communication এই শব্দের অর্থ কি? Communication এই শব্দের অর্থ হচ্ছে যোগাযোগ। হ্যাঁ, কি অর্থ? যোগাযোগ বা যোগাযোগ ব্যবস্থা। তো আমরা এটাকে যোগাযোগ মানে এই অর্থেই বেশি চিনি, বুঝতে পেরেছেন? আচ্ছা, এই ধরনের বড় বড় শব্দ দেখলে ভয় লাগে, তাই না? প্রথমে কিন্তু আপনি হয়তো ভয় পেয়ে গেছিলেন, কিন্তু বিশ্বাস করেন আপনি যদি এইভাবে ভেঙে ভেঙে পড়া শিখেন, আপনার বড় শব্দ দেখলে ভয় লাগবেই না ইনশাল্লাহ। রিডিং পড়ার কমন নিয়মগুলো যদি আপনি শিখেন, তাহলে এই ধরনের বড় বড় শব্দ আপনি কি করতে পারবেন? ভেঙে পড়তে পারবেন। তাহলে আর ভয় লাগবে না, বড় শব্দ দেখলে ভয় লাগবে না। তো আপনার প্রতি আমার প্রশ্ন, আপনি কি বড় বড় শব্দ এইভাবে ভেঙে ভেঙে পড়া শিখতে চান? যদি শিখতে চান তাহলে আপনার জন্য আমার কাছে একটা সলিউশন আছে। সলিউশনটা হচ্ছে, আমরা ইজি ইংলিশ স্কুল আপনাদের জন্য নিয়ে এসেছি জিরো থেকে, একদম জিরো থেকে ABCD উচ্চারণ থেকে শুরু করে ইংরেজি রিডিং শেখার দুর্দান্ত এক course, online recorded course support সহ। এই কোর্সটা এমন একটা কোর্স, আপনি যদি শুধুমাত্র বাংলা রিডিং পড়তে জানেন, হ্যাঁ, ইংরেজির ABCD উচ্চারণ থেকে শুরু করে ইংরেজির বড় বড় শব্দ কেমনে উচ্চারণ করতে হয় সবকিছু আপনি জানতে পারবেন ইনশাল্লাহ। এই কোর্সে কি কি থাকবে একটু এক নজর দেখে নিই। এই কোর্সে থাকবে আপনার 52টা রেকর্ডেড ভিডিও ক্লাস, এক একটা ক্লাস 1 ঘন্টা প্লাস, 1.5 ঘন্টা 2 ঘন্টা করে, খুব সাবলীলভাবে পড়াগুলোকে ব্যাখ্যা করা হয়েছে। 52টা, 20-25টা না, 52টা ভিডিও ক্লাস। তারপর আরো থাকবে 4000 ইংরেজি শব্দের PDF, তারপর থাকবে 8 মাসে স্টুডেন্ট সাপোর্ট, মানে আপনি কোর্সটা নেওয়ার পর থেকে 8 মাস পর্যন্ত আপনাকে একটা সাপোর্ট দেওয়া হবে, যদি এর মাঝখানে আপনার ভিডিও দেখতে কোথাও সমস্যা হয়, মানে এটা ওয়ারেন্টি বলতে পারেন আর কি, 8 মাসে স্টুডেন্ট সাপোর্ট। তারপর সবচেয়ে আকর্ষণীয় যে পার্ট সেটা হচ্ছে প্রতি মাসে একটা করে প্রশ্নোত্তর পর্ব থাকবে। ধরেন আপনি ভিডিও দেখছেন, দেখতে আপনার মাথায় কোনো একটা প্রশ্ন আসলো, আপনি বুঝতে পারছেন না, সেটা আমাদের ওই স্টুডেন্ট কেয়ার সাপোর্টে আপনি প্রশ্নটা লিখে জমা দিবেন, মাসে একটা প্রশ্নোত্তর পর্বের মাধ্যমে ওই প্রশ্নটা সমাধান করে দেওয়া হবে। এবং কোর্স যখন শেষ হয়ে যাবে আমাদেরকে জানাবেন, আমরা পরীক্ষার ব্যবস্থা করব এবং সেই সাথে পরীক্ষার মূল্যায়নের ভিত্তিতে আপনাকে সার্টিফিকেট প্রদান করা হবে। শুনেন, আপনারা অনেকেই জানেন আমরা আগে জিরো থেকে ইংরেজি রিডিং শেখানোর উদ্দেশ্যে লাইভ ক্লাস করাইতাম। যখন আমরা লাইভ ক্লাস করাইতাম তখন আমাদের লাইভ কোর্সের ফি ছিল 11,200 টাকা।
তো সেই লাইভ কোর্সটাকে আমরা রেকর্ডেড নিয়ে আসছি এই সুবিধা দিয়ে। তো কোর্স ফি নির্ধারণ করা হয়েছে 4200 টাকা। সার্বিক দিক বিবেচনা করে আমরা এক মাস আগে এই কোর্সটা নিয়ে আসছি, 4200 টাকা মাত্র। আর যেহেতু এখন আমাদের কোর্সটা একদম শুরুর দিকে, এ কারণে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে অফার মূল্যে বর্তমানে চলছে 3200 টাকা। হ্যাঁ, আপনি যদি একদম জিরো থেকে ইংরেজি রিডিং পড়া শিখতে চান, ইংরেজি রিডিং পড়ার নিয়মগুলো ভেঙে ভেঙে বুঝতে চান, তাহলে আমাদের এই কোর্সে ভর্তি হতে পারেন। ভর্তির জন্য আপনি স্ক্রিনে দেখানো হটলাইন নাম্বারে কল করতে পারেন, ইমো বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর যদি মনে করেন ভর্তি হতে পারছেন না, তাহলে আমাদের ফ্রি ভিডিওগুলো দেখেও আপনি ধাপে ধাপে বা এইভাবে আস্তে আস্তে রিডিংটাকে ঝালিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা Communication এই শব্দটার উচ্চারণ ব্যাখ্যা করেছি। পরবর্তীতে কোন শব্দের উচ্চারণ জানতে চান আপনি কমেন্টে লিখে জানান। শুনেন, আপনি ভর্তি হন বা না হন, এই সিরিজের ভিডিও 100টা আসবে, এটা শিওর থাকেন, ঠিক আছে? ভর্তি হলে সেটা আপনার লাভ, মানে আপনার প্রয়োজন, আপনি ভর্তি হবেন। তো আবারও বলছি, পরবর্তীতে কোন শব্দের উচ্চারণ আপনি জানতে চান কমেন্টে লিখে জানান। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্ট থেকে শব্দ নির্বাচন করে ইনশাল্লাহ ব্যাখ্যা বিশ্লেষণ প্রদান করব। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।